Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. জমেছে জমেছে খেলা কিন্তু এবার জমে গেছে বন্ধুরা। একদিকে যখন রাজ্য রাজনীতি ভোট নিয়ে লড়াই চলছে, অন্যদিকে কিন্তু চাকরিহারা শিক্ষকদের মধ্যে আন্দোলন তৈরি করার সৃষ্টি হয়েছে। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। তেইশ লক্ষ ওএমআর শিট প্রকাশের দাবি যৌথ মঞ্চের। নিয়ম মেনে ওএমআর নষ্ট করা হয়েছে বলে দাবি এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের। নিয়োগ দুর্নীতি সহ একাধিক অভিযোগ সোমবার দু হাজার ষোলো সালের নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে। এই অবস্থায় সমস্ত ওএমআর শিট প্রকাশের দাবি করল সংগ্রামী যৌথ মঞ্চ। এই অভিযান ঘিরে উত্তেজনা তৈরি হলো সল্টলেকে। সল্টলেকে স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে সংগ্রামী যৌথ মঞ্চের অভিযান ঘিরে উত্তেজনা ছড়ালো বৃহস্পতিবার দুপুরে। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো শিক্ষকরা দিল্লি যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। নিজেদের এসএসসি পরীক্ষায় সংক্রান্ত যাবতীয় নথি প্রতিনিধিদের কাছে জমা করেন তারা। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষায় বসা সমস্ত পরীক্ষার্থীর ওএমআর শিট প্রকাশ করতে হবে। যৌথ মঞ্চের তরফে অনিরুদ্ধ ভট্টাচার্যের অভিযোগ, ওএমআর শিট নষ্ট করে ফেলা হয়েছে বলে স্কুল সার্ভিস কমিশন যে তথ্য দিচ্ছে তা মিথ্যা। অনেকে অনেক শিক্ষকের কাছেই নিজের পরীক্ষার ওএমআর শিটে স্ক্যান করা প্রতিলিপি আছে, তাহলে এসএসসির কাছে তা থাকবে না কেন? আমাদের দাবি দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষা তেইশ লক্ষ ওএমআর শিট প্রকাশ করতে হবে। যদি এ বিষয়ে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের দাবি, নিয়ম অনুযায়ী ওএমআর শিট এক বছর রেখে নষ্ট করে ফেলা হয়েছে। মঞ্চের সদস্যরা জানান, চাকরিহারা শিক্ষকরা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবেন। তাদের সঙ্গে মঞ্চের কয়েকজন প্রতিনিধিরাও দিল্লিতে যাবেন। এদিকে শহীদ মিনার চত্বরে বড় সংখ্যার চাকরি হারানো শিক্ষকরা হাজিরা দিয়েছেন। তারা দিল্লি যাওয়ার কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছেন। নিজেদের এসএসসি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য এবং নথি প্রতিনিধিদের কাছে জমা করেন তারা। এর জন্য রাজ্যের বিভিন্ন জেলা থেকে চাকরিহারা শিক্ষকরা এসেছিলেন। আলাদা করে বিভিন্ন জেলার অস্থায়ী ডেস্ক তৈরি করা হয়েছিল, সেখানেই নথি জমা নেওয়া হয়। তো ফ্রেন্ডস, বুঝতেই পারলেন, ইতিমধ্যেই কিন্তু তেইশ লক্ষ ওএমআর শিট প্রকাশের দাবি নিয়ে যৌথ মঞ্চের কিন্তু কাজ শুরু হয়ে গেছে। দেখা যাক কতদূর কি হয়। আপনারা অবশ্যই bangla Activity চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.